তিনটা টিকিট কিনলাম 600 টাকা 3D art গ্যালারিতে। চলো দেখি।
ভিডিও।
আজকে আমরা চলে এসেছি 3D art গ্যালারিতে। জনপ্রতি 200 টাকা করে টিকিট কেটে আমরা ভিতরে ঢুকে গেলাম। আর্ট গ্যালারির ভিতরে আরও একটি জায়গা আছে, সেটি হলো মিরর মেজ। মিরর মেজে যাওয়ার জন্য আরও 100 টাকা টিকিট কাটতে হবে। তো আমরা যেহেতু সময় কম ছিল, এই কারণে আমরা আর মিরর মেজের টিকিটটি কাটিনি, আমরা শুধুমাত্র আর্ট গ্যালারির টিকিটটি কেটেছিলাম।
বাবা, এটা কি জানো? এই যে এখানে ধরে যুদ্ধ করতে হয়। এই যে এখানে
এর আগে আমি কখনো 3D art গ্যালারিতে আসিনি, আমার এবারই প্রথম। আর আমি যেহেতু আসিনি, আমার ছেলেও এবার প্রথম। আমাদের খুব এক্সাইটমেন্ট ছিল।
আচ্ছা, আমরা বিমানে উঠি, বিমানে উঠি। এটা কে জানো? সেনাবাহিনী যুদ্ধ করতেছে, দেখছো? সেনাবাহিনী যুদ্ধ করতেছে, দেখছো? দাঁড়াও দাঁড়াও, যে ওনারা ওই যে ছবিটা তুলে নেয়। চলো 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 চলো। খেলনার ভিতরে কি আছে? তোমার কোনটা কোনটা ভালো লাগে দেখো তো। এই যে এখানে আছে তো, দেখছো? আমরা এটা চাকা চাকা এই যে এই যে এইভাবে ধরো, এই যে এইভাবে ধরো, তুমি এখানে আসো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গাছ লাগাও, গাছ লাগাও, গাছ লাগাচ্ছ? এই চা বাগান
বন্ধের দিন হওয়ায় মানুষজনের উপচে পড়া ভিড়। এক একটা আর্ট যেন চোখের সামনে জীবন্ত হয়ে উঠেছিল। মনে হচ্ছিল এই বুঝি আমি আর্টের ভিতরে ঢুকে গেলাম। কিন্তু এত মানুষ ছিল যে সবগুলো জায়গায় গিয়ে ভালোভাবে ছবি বা ভিডিও ধারণ করা সম্ভব হচ্ছিল না। তবুও যতটুকু পারলাম সেই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি কখনো সময় পান অবশ্যই এই গ্যালারিতে একবার ঘুরে আসবেন। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঢেকি, এই ঢেকি এখন আর গ্রামে গেলে দেখা যায় না। তো আমি আমার ছেলেকে দেখালাম যে ঢেকি দিয়ে আসলে কিভাবে কি করতে হয়। এখানে তো আসলে ওইভাবে দেখানো সম্ভব না, যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম, বোঝানোর চেষ্টা করলাম।
খালি হয় না রে।
প্রতিটা আর্ট মনে হচ্ছিল যেন জীবন্ত একটা ছবি, আর এই ছবির মধ্যে মনে হয় যে হারিয়ে গেলাম। আর্টগুলো এতটাই প্রাণবন্ত ছিল যে আমার কাছে মনে হচ্ছিল যে আমি চা বাগানের ভিতরেই ঘুরতেছি আর আমার ছেলেকে নিয়ে খুব আনন্দ করতেছি।
চলো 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 চলো। বাঘের সাথে, বাঘের সাথে, বাঘের সাথে, আগে বাঘের সাথে তুলে নেব। তাড়াতাড়ি তোলো বাবা। 600 টাকা লাগছে শুধু শুধু। কি এগুলোর মধ্যে কি আছে? কিছু আছে?
কক্সবাজার যাও না, কক্সবাজার ছবি তুলো, যাও। বাঘকে বাঘ এরকম হয়। খেও না বাঘ, বাঘ তুমি খেও না। কত বড় গরিলা দেখছো? ও মাই গড, তুমি ভয় পাচ্ছ না? তুমি কি ভয় পাচ্ছ না? হ্যাঁ, তাহলে চলে আসো, চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, আসো আসো, এদিক দিয়ে ধরে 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 আসো, ধরো,
তুই চাইলে এখানে দাঁড়াইতে পারিস, আমি একটা ছবি তুলে নিতে পারি।
আসো আসো আসো, আমরা যাচ্ছি না, আসো। ওরে বাবা, ওই সামনে আরো অনেক কিছু আছে বাবা, আসো আসো আসো। এটা তো তুলবাই তোমরা, জানি আমি। এটা তো তুলবা তোমরা, জানি আমি। বাবা এদিকে আসো, এদিকে আসো বাবা।
ফালাই দেবো, ফালাই দেবো। জুতা না থাকলে তো বোঝাই যায় না।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, বাবা পড়ে যাবে, বাবা বাবা পড়ে যাবে। আমরা চলে আসলাম, আসো আসো, যাও। ইয়েস, সুন্দর না? হ্যাঁ, কেমন সুন্দর বলো তো বাবা। ট্রেন ট্রেন ট্রেন, ট্রেনটাকে ভেঙেই ফেলছে। এই রাইসা আরবি, ওদিক গিয়ে ঘুষি দে একটা, যা টাকা দিকে। আরসকে একটা ঘুষি দেওয়া তো, আরস একটা ঘুষি তো। এ বাবা রে বাবা, এক ঘুষিতে তো একবার পুরা ট্রেন ভেঙে ফেললা বাবা। সাদিয়ে যাও বাবা। হ্যাঁ, এই যে, এই যে এইখানে, ও কত স্বর্ণ দেখছো বাবা। এদিকে আসো, এদিকে আসো, এদিকে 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 বাবা, আর আসো এদিকে। এই যে এটাতে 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 দাঁড়াও। হ্যাঁ না, তোমার আমি উল্টাই দেবো, সমস্যা নেই।
বাবা, বাবা তুমি এত স্বর্ণের মালিক হয়ে গেলে বাবা। বাবা তোমার কাছে এত স্বর্ণ কিভাবে আসলো? তুমি কোথায় পেয়েছো এত স্বর্ণ? হ্যাঁ, আমাকে একটু দাও, আমাকে একটু দিবে? হ্যাঁ চলো এখান থেকে চলো, চলো অন্য আরেকটা যাই। ও মাই গড, ওইটা কি দেখছো? ওয়েব দেখছো কত বড় সমুদ্রের ঢেউ। এই যে এখানে, এখানে দাঁড়াও, এই যে এখানে, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এই যে এইভাবে করো, এইভাবে করো, স্পাইডারম্যানের মতন। এভাবে না, এইভাবে না, স্পাইডারম্যানের মতন করো বাবা, স্পাইডারম্যানের মতন করো।
আর কোনো ইয়ে নাই।
চলো, ওই যে ওখানে আরেকটা আছে, ওখানে একটা আছে গুহা, দেখছো? কি সুন্দর গুহা দেখছো? যাও। স্পাইডারম্যান, স্পাইডারম্যান তুমি বাবা তুমি ওখানে থাকো। এই যে বাবা স্পাইডারম্যান, এই যে এইভাবে তুমি দাঁড়াও, তুমি ওখানে দাঁড়াও। স্পাইডারম্যান, স্পাইডারম্যান উপরে উঠো, উপরে উঠো। পানি ঘুরতেছে দেখছো? বাজাও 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 বাবা, বাজাও বাবা। এই যে গোস্ট, গোস্ট, এই যে এটা হচ্ছে গোস্ট। মাই গড, এই যে গ্র্যানি, গ্র্যানি আছে, গ্র্যানি আছে, দেখছো গোস্ট, দেখছো গোস্ট? গোস্ট তোমাকে খেয়ে ফেলবে বাবা। তুমি ভয় পাচ্ছ না?
আমরা এখন চলে যাব। আমরা হ্যাঁ, কোথায়? নৌকাতে উঠবা? যাও যাও যাও, নৌকার কাছে যাও, চলো। হাতি হাতি হাতির সাথে একটা তোলো, হাতিকে আদর করে দাও। হয়েছে, আসো, ওই যে নৌকাতে আসো, যাও, ওই যে নৌকাতে যাও, যাও।
এই নজরুলের দিকে একটা ওটা না।
বাবা বাবা দাঁড়াও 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 না, হ্যাঁ চলো। নজরুলের সাথে তুলবে, নজরুল, কাজী নজরুল, কাজী নজরুল, ওই যে ওখানে গিয়ে বসো, এখানে বসো, এখানে এই যে এই জায়গাটায় বসো, এই জায়গাটায় বসো। না এখানে না, চল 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 সামনে চল, ওই দেখে আমরা ব্যাক করবো আমরা, চল। ওই যে ওখানে বসো, ওখানে বসো, ওখানে বসো, ওখানে বসো, ওখানে বসো, চলো।
তোমার ফোন কই?
এই দেখো জ্যাক স্প্যারো, এটা পাইরেটস অফ the Caribbean. এই পাখিগুলো দেখছো বাবা? ফিশ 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 বাবা, ফিশ দেখো, কান, এটা কার কান বাবা? এই এটা দেখো, ঘোড়াটা দেখো, ঘোড়াটা দেখো বাবা, এই যে ঘোড়াটা দেখো। আসো, ওই যে ইয়াতে সিংহটা দেখো বাবা, বাবা ওই যে আরেকজন ছবি তুলতেছে, আসো। তুমি শিকলটা গিয়ে ধরবা, শিকলটা গিয়ে ধরো। দাঁড়াও দাঁড়াও, আমি একটা, তুমি এই শিকলটা এভাবে ধরো, এভাবে ধরে টান দাও, এভাবে ধরে টান দাও, টান, আস্তে করে ধরে।
এই এপাশ দিয়ে তো বের হওয়ার না।
আসো আসো, চলো। এই জিনি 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 বাবা, জিনি জিন, তুমি এটাতে এটাতে ঘষা দাও, এটাতে ঘষা দিবা এভাবে। মিনা মিনা বাবা, মিনা মিনা মিনা, তুমি এই যে নাটাই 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 দিয়ে ঘুরো, এভাবে ধরো, এভাবে ধরো। দেখো ওকে বন্দি করে রাখছে। তুমি এখানে আসো বাবা, এই যে এখানে ধরো, এখানে ধরো। তুমি তো পারবেই না। <laughs> ওকে ওকে, চলো, আমাদের এখান পর্যন্তই শেষ। আর এদিকে আছে, এদিকে আসো বাবা, আর এদিকে আসো, এদিকে এদিকে, যে এটাই শেষ, এটাই শেষ। চলো চলো বাবা, চলো। হুম, Tom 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 Tom, টমের সাথে, টমের সাথে এদিকে এদিকে, আর একটু এদিকে এদিকে, একটু এদিকে এদিকে। হ্যাঁ হয়েছে হয়েছে, দাঁড়াও, চলো চলো। ও মাই গড, এগুলো কি বাবা? চলো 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 চলো, শেষ শেষ শেষ, চলো, আর নাই। নিচে যেগুলা আমাদের আসলে সময়ের কারণে আমরা পুরোটা ঘুরতে পারলাম না, নেক্সট টাইম আবার আসবো, এসে আবার পুরোটা ঘুরে যাবো না। আর যাবা? নিচে যাব না, চলো ওদিক দিয়ে বেরোয় যাই, এদিক দিয়ে বেরোয় যাই, চলো বাবা, দাঁড়াও ওখানে, দাঁড়াও ওখানে, দাঁড়াও, চলো। তাহলে আমাদের সব ঘোরাঘুরি শেষ না বাবু? হ্যাঁ,
যারে দেখে তার দিকে তো।
আরো তোমার আজকে অনেক মজা লেগেছে এখানে না? হ্যাঁ আসো, চলো, আমাদের তো শেষ। হ্যাঁ স্পাইডারম্যান, তোমার পছন্দের স্পাইডারম্যান। এখানে ঘন্টা বাজে এটা। চলো যাক, আজকের ঘোরাঘুরি এ পর্যন্তই। আরো অনেক এনজয় করেছে। আমাদের সাথে ছিল আজকে আরবি, আমার শালিকা, দুজনেই প্রথম মেট্রো রেলের অভিজ্ঞতা দুজনেরই। আর এই যে আমার ছেলে এর আগেও উঠেছে, কিন্তু তার চঞ্চলতা একটু আজকে খুব খুব বেশি। বাবা চলো, বাবা চলো, বাবা চলো, হয়েছে, আসো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সামনে আরো নতুন নতুন ব্লগ নিয়ে আসবো। আর কই যাই আমরা? আমরা তো উপরে যাব না, আমরা উপরে যাব। উপরেই তো শেষ, আমরা তো নিচে নামছি না। যে উপরে গরিলার ছবিটা আছে, আছে, যাও, তুমি দেখো নাই। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্টস। আপনাদের ভালো লাগা ভালোবাসায় আমাদের অনুপ্রেরণা। নতুন শুরু করেছি, আপনাদের ভালোবাসা একান্ত প্রয়োজন। আল্লাহ হাফেজ। বাবা বলে দাও আল্লাহ হাফেজ।